15ই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে আমার কবিতা কবি লক্ষণ ভাণ্ডারীর স্বাধীনতা মানে। স্বাধীনতা মানে ঠাকুর দাদার পুরানো ভাঙ্গা ছাতা। স্বাধীনতা মানে ঠাকুরমার কেনা এক আনার পান পাতা। স্বাধীনতা মানে আদরের জেঠুর কীর্তন গানের খাতা। স্বাধীনতা মানে জেঠিমার প্রিয় চুন দোক্তা বেগুন পাতা। স্বাধীনতা মানে বাবার ক্লান্তি, মাঠে মাঠে চাষে খাটা। স্বাধীনতা মানে আমার মায়ের বাসন, খুন্তি ও হাতা। স্বাধীনতা মানে আমার দাদার গোয়াল ঘরে ছানি কাটা। স্বাধীনতা মানে দিদির হাতের কাঠের জালে ক্ষীর কাটা। স্বাধীনতা মানে হাত পেতে চাওয়া আমার বেকার ভাতা। স্বাধীনতা মানে বউয়ের লজ্জায় নিচু করে রাখা মাথা। স্বাধীনতা মানে আমার ভাইয়ের কাস্তে নিয়ে ধান কাটা। স্বাধীনতা মানে আমার বোনের পুরানো ফ্রক হাত কাটা। স্বাধীনতা মানে ক্ষুধাতুর শিশুর কিশলয়ের ছেঁড়া পাতা। স্বাধীনতা মানে পথের ভিখিরি সবার কাছে হাত পাতা। স্বাধীনতা মানে অভাবী সংসারে নুন লঙ্কা ভাত পান্তা। স্বাধীনতা মানে ধার করে কেনা শাঁখা শাড়ি আর আলতা। স্বাধীনতা মানে চিবিয়ে খাওয়া ইলিশ মাছের কাঁটা। স্বাধীনতা মানে ছেঁড়া চটি জুতা, উঠোনের মুড়ো ঝাঁটা। স্বাধীনতা মানে হাতুড়ি শাবল, সাঁড়াশি আর চিমটে। স্বাধীনতা মানে 47-এর 15ই আগস্ট দিনটি। স্বাধীনতা মানে 1947-এর 15ই আগস্ট দিনটি। স্বাধীনতা মানে 15ই আগস্ট দিনটি।